হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের বড়দিন সেলিব্রেট করার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখন আমরা এসে গেছি বো ব্যারাকসে। বো ব্যারাকসের ইতিহাস তোমরা কম বেশি সবাই জানো। বো ব্যারাক বা বো ব্যারাকস মধ্য কলকাতার ইঙ্গো ভারতীয়দের একটি পাড়া। এখানে ইঙ্গো ভারতীয়গণ যুগের পর যুগ ধরে বাস করেন। এর বসবাসকারী পরিবারগণ থাকার জন্য কোনো ভাড়া দেন না, কারণ এর ভবনসমূহ সাবেক কলকাতা উন্নয়ন সংস্থার অধীনে। যদিও এটা বলা হয় যে বো ব্যারাক একদা প্রথম বিশ্বযুদ্ধের সৈন্যদের থাকার এক মেস ছিল। এই কাহিনীর কোনো লিখিত প্রমাণ নেই। যখন সৈন্যগণ ভারত ছেড়েছিলেন তখন তারা ওই আবাসনগুলিকে ইঙ্গো ভারতীয়দের ছেড়ে দিয়েছিলেন, যারা এটিকে ভাড়ায় নিয়েছিলেন। দু হাজার বাইশের হিসাব অনুযায়ী একশো বত্রিশ জন পরিবার বো ব্যারাকে বাস করেন। বড়দিন উদযাপনের জন্য এটি খ্যাতি লাভ করেছে। আমরা পঁচিশে ডিসেম্বর বিকালবেলার দিকে গেছিলাম। ওখানে আমাদের দুটো উদ্দেশ্য ছিল যাওয়ার। একটা হচ্ছে ক্রিসমাসে ওখানে সেলিব্রেট করা, আর ছিল ওখানে জে এন বড়ুয়া থেকে কেক নেওয়া। হ্যাঁ বন্ধুরা, জে এন বড়ুয়া দোকানটা তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়েছি। দোকানটায় খুব সুন্দর ছানার কেক ও আদার্স কেকও পাওয়া যায়, কিন্তু ছানার কেকটাই বেশি বিখ্যাত। ওখান থেকে আমরা ছানার কেক কিনলাম আর আশপাশটা একটু ঘুরে দেখলাম। প্রচুর মানুষ এসছিল, গান বাজনা হচ্ছিল, সবাই নিজেদের মতো সেলিব্রেট করছিল। আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনেও তুলে ধরছি যে বো ব্যারাককে কীরকম সুন্দর সেখানে সাজানো হয়েছিল আর মানুষজন কীরকম এসে সেখানে সেলিব্রেট করছিল। এখানে একটা ছোট্ট চার্চের মতো আছে, এখানে হয়তো মানুষ প্রার্থনা করে। আর প্রচুর মানুষ আসছিল। ওখানকার যারা বাসিন্দা তারা ছোট ছোট খাবারের স্টল দিয়েছিল, আর সেই খাবারের স্টলে প্রচুর মানুষ ভিড়ও করছিল। আর সুন্দর করে সাজানো হয়েছিল জায়গাটা, আর প্রচুর মানুষ আসছিল। বলতে পারো যে পার্ক স্ট্রিটের মতোই আর একটা জায়গা হচ্ছে বো ব্যারাক। তোমরাও কোনোদিন যাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। বেশ একটা ওয়েস্টার্ন কালচারের ছোঁয়া তোমরা ওখানে পাবে। আমরাও ক্রিসমাসের ভাইবটা নেওয়ার জন্য বেশ খানিকটা সময় ওখানে কাটিয়ে নিলাম। আর বন্ধুরা, পার্ক স্ট্রিটে তো তোমরা জানোই ক্রিসমাসের দিন কত ভিড় হয়। তোমরা পঁচিশে ডিসেম্বরের দিন এখানে গিয়েও দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানকার যে একটা নস্টালজিয়া, যে একটা ভাইব আছে, সেই ভাইবটা ফিল করলে তোমাদের অবশ্যই ভালো লাগে। আর উপরি পাওনা হিসাবে আছে জে এন বড়ুয়ার কেক। ওইখানে গিয়ে তোমরা জে এন বড়ুয়ার কেকও কিনে নিয়ে চলে আসতে পারো। দেখো বন্ধুরা, কি সুন্দর সাজানো হয়েছিল। যত সন্ধে হবে তত আরও বেশি লাইটিংগুলো জ্বলবে, এর ভাইবটা আরও ভালোভাবে পাওয়া যাবে।
কিন্তু আমরা সন্ধে পর্যন্ত থাকিনি, আমরা চব্বিশে ডিসেম্বর সেখানে গেছিলাম, তাই সন্ধ্যের সময়টা আমরা সেই দিনই ওখানে কাটিয়ে এসেছিলাম। সেই ভিডিওটা তোমাদের জন্য আমি ইউটিউবে দেব। আর বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, পরবর্তী একটা নতুন ভিডিওর জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করো। পরপর আসবে আমার নতুন নতুন অনেক ভিডিও, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে আর তোমরাও অপেক্ষা করবে আর আমাকে সাপোর্ট করে যাবে নতুন নতুন ভিডিও বানাবার জন্য, তোমাদের কাছে নতুন নতুন ভিডিও এইভাবেই আনার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। Bye bye, love you all. আর বন্ধুরা জানো তো, এত সুন্দর এখানে সাজানো হয়েছিল, তারপরে এখানে সুন্দর গান বাজনাও চলছিল। কপিরাইট ইস্যুর জন্যে সেই গান বাজনাগুলো তোমাদের শোনাতে পারলাম না, তাই ভাইবটা হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোপুরি বোঝাতেও পারলাম না, কিন্তু আশা করি তোমরা খানিকটা বুঝতেই পেরেছো আর তোমরা গেলে আরও ভালো করে বুঝতে পারবে আশা করি। তাহলে তাড়াতাড়ি যাও আর ঘুরেই এসো একবার, আশা করি ভালো লাগবে।